আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় তুবা ফ্যাশন থেকে তুহিন ভাইয়ের দোকানে। আর আপনারা কিন্তু তুহিন ভাইকে অনেকেই চেনেন। সো তুহিন ভাই কিন্তু এবার আপনাদের জন্য পাকিস্তানি ডিজাইনার লেহেরাগুলো নিয়ে আসছে। এগুলো একটু লং প্যাটার্নের মধ্যে থাকবে ঈদ কালেকশনে। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন, দোকান নম্বর হচ্ছে চৌচল্লিশ, তৃতীয় তলা, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই ঈদের ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আজকে আপনাদেরকে লং প্যাটার্নের লেহেরাগুলো দেখিয়ে দিব। এগুলো কিন্তু এবারের ঈদের কালেকশনে চলে আসছে নতুন ডিজাইনে। যারা একটু লং প্যাটার্নের লেহেরা নিতে চান এই লেহেরাগুলো আপনারা চাইলে নিতে পারেন। এগুলো কিন্তু একেবারে নতুন কালেকশনে ঈদের ডিজাইনে চলে আসছে। আপনারা দেখেন এখানে গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা, আর পুরো বডিতে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে মিরর স্টোনের। আর যদি প্যানেলটা আপনাদেরকে দেখে দেখেন প্যানেলটা কিন্তু অনেক সুন্দর, খুব সুন্দরভাবে এখানে পার্টি ওয়ার্ক কাজ করা আছে। আর এটার ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, আপনারা হাতা লাগিয়ে পরতে পারবেন। একটু হাতাটা দেখি ভাইয়া, ব্যাক সাইডটা আমরা দেখাচ্ছি, আমি একটু আপুদের হাতাটা দেখিয়ে দিই।
এটা ব্যাক পোর্শনটা, জি, হাতাটা সম্পূর্ণ কাজ করা হবে, হাতাটা সম্পূর্ণ কাজ করা,
এগুলো কিন্তু প্রত্যেকটার সাথে হাতা আছে। এই যে দেখেন প্রত্যেকটা হাতার মধ্যে কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার।
ফুল স্লিভ দেওয়া আছে, যার যেরকম প্রয়োজন লাগিয়ে নিতে পারবে।
ফুল স্লিভ দেওয়া আছে, যার যেরকম লাগে আপনারা কিন্তু হাতাটা লাগিয়ে নিতে পারবেন। ওকে, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি।
আর এটা হলো ব্যাক পোর্শনটা,
এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু গলার পিছনে একই রকম কাজ করা আপনারা দেখতেই পারছেন, পুরো বডিতে ছিটানো কাজ করা। পেছনে প্যানেলটা কিন্তু আপনারা একই রকম পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন সামনে যেরকম পেছনে একই রকম। ওকে, আর এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন গারারা প্যান্টটার কিন্তু ঘেরটা অনেক চওড়া থাকবে, খুবই চমৎকার। দেখেন প্যানেলের কাজটা আপনারা দেখেন সম্পূর্ণ কিন্তু বডির সাথে সম্পূর্ণ আপনারা ম্যাচিং পেয়ে যাচ্ছেন।
এটা ব্যাক সাইডেও কাজ আছে।
এগুলো কিন্তু এবারের ঈদে নতুন মডেলে পাচ্ছেন। ব্যাক সাইডেও কাজ করা দেখেন অনেক সুন্দর।
এটার ফ্যাব্রিক্সটা কিন্তু আপনি ইটালিয়ান সিল্কের উপরে, হ্যাঁ।
আর এটার ফ্যাব্রিক্সটা থাকবে ইটালিয়ান সিল্কের উপর, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে।
আর আর এটা দোপাট্টাটা হবে এটা নেট নেটের উপরে দোপাট্টাটা।
ওকে, আর দোপাট্টাটা কিসের উপর ভাইয়া? দোপাট্টাটা আপনারা নেটের উপর পাচ্ছেন, ছিটানো কাজ করা, আর সাইডের প্যানেলও কিন্তু কাজ করা আছে। আর এটার মধ্যে কিন্তু কালার আছে, আমি আপনাদের কালারগুলো এখন দেখিয়ে দিচ্ছি।
আর এটা পাঁচটা কালার হবে এটার মধ্যে।
মোট পাঁচটা কালার থাকবে। গাইস, আমি কিন্তু আপনাদের এখন দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। আর এই ড্রেসগুলো কিন্তু আপনারা কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে গারার প্যান্টটা কিন্তু অন্য আরেকটা কালার আপনারা পাচ্ছেন, মানে কন্ট্রাস্টের মধ্যে পাবেন এইবারে ঈদের লেটেস্ট কালেকশনে আপনারা কর্ণফুলী থেকে। আর যারা মার্কেটে আসতে পারবেন না তারা অনলাইনে নেবেন। সো এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এটাও কিন্তু খুব চমৎকার কালারে চলে আসছে। সো যার যে কালারটা আপনাদের এই ডিজাইনের মধ্যে ভালো লাগবে আপনি নিতে পারবেন। আর এগুলো কিন্তু কামিজ প্যাটার্নের আপনার লেহেরা কাট পেয়ে যাচ্ছেন। আর এটা লেহেরাটা কিন্তু একটু লং প্যাটার্নের মধ্যে আপনারা পাচ্ছেন এবারে কন্ট্রাস্টের মধ্যে, খুব সুন্দর।
সাইজটাও সাইজ থাকবে অ্যাভেলেবেল, হ্যাঁ, ছত্রিশ, হ্যাঁ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আর সাইজটা অ্যাভেলেবেল থাকবে কত থেকে কত ভাইয়া? ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন এই ড্রেসটার সাইজটা আর কি।
আর আমার আর আমাদের প্রাইসটা থাকবে চ্যালেঞ্জিং প্রাইস, এটা আমরা এটা থাকবে আটচল্লিশশো, চার হাজার আটশো।
যারা একটু স্লিম আছেন পরতে পারবেন। আর আপনার চ্যালেঞ্জিং প্রাইসটা কত থাকবে? আর এটার কিন্তু চ্যালেঞ্জিং প্রাইসটা থাকবে আটচল্লিশশো টাকা,
এটা যে কোনো শোরুমে থেকে আপনার সাড়ে পাঁচ ছয় হাজার টাকা নিচে নিতে পারবেন না আমাদের।
মানে যে কোনো শোরুম থেকে নিতে গেলে সাড়ে পাঁচ ছয় হাজার টাকা পড়বে।
জি জি জি,
সো তুহিন ভাই আপনার পক্ষ থেকে একেবারে লাস্ট এবং ফাইনালি প্রাইসটা হচ্ছে আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা।
ওকে গাইস, আপনারা শুনতেই পাচ্ছেন যে তুহিন ভাই কিন্তু আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য এটার প্রাইসটা রেখেছে আটচল্লিশশো টাকা এবারের ঈদে। সো যারাই এই ধরনের ড্রেসটা আপনারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন অনলাইনে অথবা সরাসরি আসলে আপনারা নিতে পারবেন। আর এটা যে কটা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা পেঁয়াজ কালারের মধ্যে পাচ্ছেন, কামিজের কালারটা। আর আপনারা এখানে যে গারার প্যান্টটা পাচ্ছেন এটা কিন্তু আপনারা জলপাই কালারের মধ্যে পাচ্ছেন কন্ট্রাস্টের মধ্যে। সো এটা হচ্ছে তিন নম্বর কালারটা দেখেন। সো যার যে কালারটা আপনাদের এবারে ঈদে ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা আপনারা যদি সরাসরি চলে আসেন এই ড্রেসগুলো আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাবেন। লং প্যাটার্নের আপনারা এই লেহার কাটগুলো পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইস কত পড়বে তুহিন ভাই?
চার হাজার আটশো ভাইয়া।
আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার আটশো করে। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে।
জি, অ্যাভেলেবেল সাইজ।
আর তুহিন ভাই, এগুলো তো অবশ্যই গ্যারান্টি দিয়ে আপনি সেল করবেন।
হ্যাঁ, আমাদের এই যে স্টোনগুলো দেখছে দেখতে পাচ্ছেন যে এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, কালো হবে না, পড়বে না।
জি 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 জি
এগুলো মিনিমাম মিনিমাম দুই বছর, হ্যাঁ মিনিমাম দুই বছর থাকবে।
আচ্ছা, আপনার এই স্টোনের উপর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে দুই বছরের।
হ্যাঁ, না পড়বে না ইনশাল্লাহ।
এগুলো কালো দাগ পড়বে না, পড়বে না।
যদি এগুলো কোনো, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আমাদের তো এটা গ্যারান্টি।
আচ্ছা, আপনি তো গ্যারান্টি দিয়ে সবসময় সেল করেন আর কি, সো এই জন্য আমি জিজ্ঞাসা করলাম আর কি। সো এইবারও আপনি গ্যারান্টি রেখেছেন এগুলোর উপরে,
হ্যাঁ, এগুলোর মধ্যে গ্যারান্টি থাকবে। আর আমার কথা হলো যে আমি যে প্রাইসটা দিয়েছি সেটাও কিন্তু একটা চ্যালেঞ্জিং প্রাইস, কারণ আমার মতো এত রিজনেবল প্রাইসে কেউই দিবে না, কারণ আমাদের কেউ দিতে পারবে না।
মানে আপনার মতো এত রিজনেবল প্রাইস কেউ দিতে পারবে না।
যে সর্বনিম্ন যেটা আছে সেটাই দিচ্ছে ইনশাল্লাহ।
আপনি একেবারেই সর্বনিম্ন যে প্রাইসটা সেটাই আপনি ফিক্সড করে দিয়েছেন আর কি।
হ্যাঁ
ওকে গাইস, আপনাদেরকে কিন্তু ভাইয়া সর্বনিম্ন যে প্রাইসটা একেবারে ফিক্সড প্রাইস সেটা আপনাদেরকে ফিক্সড করে দিয়েছে, একেবারে আটচল্লিশশো টাকা রাখবে এই ড্রেসটার প্রাইসটা। আর এগুলো কিন্তু স্টোনগুলোর দুই বছরের টানা গ্যারান্টি থাকবে, এগুলো রং কস কালার গ্যারান্টিও থাকবে, এবং এগুলো কিন্তু ব্ল্যাক হবে না, স্টোনগুলো জুয়েলের স্টোন দিয়ে মনে হয় সম্ভবত, নাকি ঝাড়খান্ড স্টোনের কাজ করা।
জি, ঝাড়খান্ড স্টোন যেটা আর কি,
ওকে, আমরা পরবর্তী কালারে চলে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনাদেরকে হোয়াইট কালার কন্ট্রাস্টের মধ্যে দেখাচ্ছি, আর হোয়াইটের মধ্যে কিন্তু ডিপ জামের কন্ট্রাস্টের মধ্যে।
হোয়াইট অ্যান্ড ডিপ জাম কালার,
আর এগুলোর প্রত্যেকটার ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে। আমি কিন্তু প্রথম ড্রেসে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, এখন জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলোর মিনিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর যারা এবারে ঈদের লেটেস্ট মডেলের আপনার লেহার কাট নিতে চাচ্ছেন লং প্যাটার্নের মধ্যে, এই লেহার কাটগুলো কিন্তু আপনারা নিতে পারেন। এগুলো একেবারে লং প্যাটার্নের মধ্যে চলে আসে।
প্রতিটা যে হাফ ফুল স্লিভ দেওয়া আছে ভিতরে, যার যার যেরকম প্রয়োজন লাগিয়ে নেবেন।
আর ভিতরে কিন্তু স্লিপ দেওয়া আছে, আপনারা কিন্তু স্লিপ লাগিয়ে পড়তে পারবেন। এবং এই লেহেরাগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনারা কিন্তু তুহিন ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। উনি কিন্তু সবসময় আপনাদেরকে এই সাপোর্টটা দিয়ে থাকে। সো এইবারও কিন্তু এই ড্রেসের উপর আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন তুহিন ভাইয়ের কাছ থেকে এই ড্রেসগুলো।
চার নাম্বার কালারটা
আর এগুলোর প্রাইস পড়বে তুহিন ভাই কত আর একটু বলে দেন।
চার হাজার আটশো টাকায় দিচ্ছে,
এগুলোর প্রাইস পড়বে চার হাজার আটশো করে, আর সাইজটা থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে।
ছেচল্লিশ
আমরা পরবর্তী কালারে চলে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা লাস্ট ওয়ান কালার, এটা আপনার মেরুনের সাথে ইয়েলো কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন। আর এগুলো কিন্তু একেবারে লং কামিজ প্যাটার্নের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই লেহেরা কাটগুলো এবারে ঈদের টপ ডিজাইনে। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস থাকবে আটচল্লিশশো করে। আর এগুলো চাইলে আপনার কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেট থেকে সরাসরি নিতে পারবেন।
সরাসরি
আর এগুলো কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনারা তুহিন ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। উনি কিন্তু সবসময় আপনাদেরকে গ্যারান্টি সহকারে প্রোডাক্টগুলো দিয়ে থাকে। আর এগুলোর স্টোনের কিন্তু আপনার দুই বছরের টানা গ্যারান্টি পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস থাকবে আটচল্লিশশো করে, সাইজটা থাকবে মিনিমাম ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের টরে কালারের মধ্যে অন্য আরেকটা ডিজাইনের লেহেরা দেখাচ্ছি। এটা কিন্তু আপনারা একেবারে গর্জিয়াস কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ পার্টি ওয়ার কাজ করা। আমি যদি একটু উপর থেকে আপনাদেরকে কাজটা দেখাই, এই যে দেখেন উপর থেকে সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা অনেক সুন্দর। এটা সম্পূর্ণ পার্টি ওয়ার কাজ করা। প্যান্ডেলটা দেখেন অনেক সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে। আর এটার হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে, এটার সাথে কিন্তু হাতা আছে, হাতা লাগানো আছে।
হাতাটা গর্জিয়াস আছে।
এই যে দেখেন হাতার কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াসভাবে কাজ করানো আছে। ওকে, আর আর এটার সাথে আর কি আছে ভাই একটু আমরা একটু দেখি।
আর এটার জি, এটা এটা কিন্তু পিছনেও প্যানেল কাজ আছে।
ও আচ্ছা, এটার ব্যাক সাইডেও কিন্তু কাজ করানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আর এটা ফ্যাব্রিক্স ইটালিয়ান সিল্কের মধ্যে।
আর ফ্যাব্রিক্সটা আপনারা কিন্তু ইটালিয়ান সিল্কের মধ্যে পাচ্ছেন।
আর এটা হলো প্যান্ট হলো মূল আকর্ষণটা, যেটা
আর এটার মূল আকর্ষণ হচ্ছে প্যান্টটা। আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন প্যান্টটার কিন্তু ঘেরটা প্রচুর থাকবে, মানে ঘেরটা থাকবে কিন্তু একেবারে স্কার্ট প্লাজোর মতো, খুব সুন্দর।
প্যান্টটা একটু দেখেন, এটা ঘেরটা পাবেন অনেক, হ্যাঁ হিউজ ঘের পাবেন। আর এই দূর থেকে দেখেন, এটা কুচিটা কুচিটা ডিজাইন করা আছে।
আর কুচিটা কিন্তু আপনার ধুতি কুচির মতো আপনারা পেয়ে যাচ্ছেন, মানে ধুতিতে যেরকম কুচি দেওয়া থাকে ওরকম কুচি স্টাইল আপনারা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর।
হ্যাঁ, কুচি আর এটা ফ্রন্ট ব্যাক দুই পাশে সেম আছে, ব্যাক সাইড ফ্রন্ট সাইড
আর এটার কিন্তু সামনে পিছনে একই রকম কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা, অনেক চমৎকার।
একই। আর এটা দোপাট্টাটাও খুব সুন্দর, হ্যাঁ এটা দোপাট্টাটাও সেম কাপ গর্জিয়াস হবে, সেম কাপড়ের সিল্কের উপরে এটা।
এগুলো আপনি ঈদ কালেকশনে নিতে পারবেন। ওকে, আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে। ওড়নাটা কি কাপড়ের মধ্যে ভাইয়া? ওড়নাটা কিন্তু সিল্কের উপর পাচ্ছেন আপনার গোল্ডেন সুতার সম্পূর্ণ কাজ করা। আর এটা কি কালার আছে ভাইয়া?
না, এটা কালার হবে, চারটা কালার আছে।
এটার চারটা কালার আছে, আমরা দেখিয়ে দিব। আর এগুলোর মিনিমাম সাইজ কি থাকবে ভাইয়া?
আর সাইজটা থাকবে আপনার ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপ পাবেন আপনি।
এগুলোর মিনিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। প্রাইসটা কত থাকবে ভাইয়া?
প্রাইসটা দিচ্ছি বিয়াল্লিশশো টাকা মাত্র।
আর এটার প্রাইসটা থাকবে বিয়াল্লিশশো টাকা। আমি এখন কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হোয়াইট কালারের মধ্যে। বিশেষ করে আপনারা যারা হোয়াইট লাভার আছেন তারা কিন্তু এবারে ঈদ কালেকশনে এই ড্রেসটা আপনারা চাইলে নিতে পারেন। এই লেহেরাটা অনেক চমৎকার দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে হোয়াইট কালারের উপরে, খুব সুন্দর দেখেন, খুবই চমৎকার। আর এগুলোর সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর প্রাইসটা কিন্তু পড়বে বিয়াল্লিশশো টাকা আর কি। এটাও তুহিন ভাইয়ের পক্ষ থেকে আপনাদের জন্য দিয়ে দিল ঈদের জন্য। সো পরবর্তী কালারে আমরা চলে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনাদেরকে জাম কালারের মধ্যে দেখাচ্ছি। আর এটা হচ্ছে তিন নম্বর কালারটা আর কি এই ডিজাইনে। বিশেষ করে আপনারা যারা এবারে ঈদে লেটেস্ট মডেলের আপনারা লেহেরা নিতে চাচ্ছেন, এই লেহেরাগুলো কিন্তু এবারে ঈদের কালেকশনে একেবারে লেটেস্ট ডিজাইনে চলে আসছে কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে। আর যারা বিশেষ করে এই মার্কেটেতে আসতে পারবে না তারা ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য। আর এগুলো কিন্তু একেবারে নতুন মডেল আপনারা পাচ্ছেন। আর এগুলোর প্রাইস থাকবে বিয়াল্লিশশো করে, সাইজটা থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর এটার আরেকটা কালার আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা লাইট পেস্ট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর। আর এই টাইপের লেহেরাগুলো কিন্তু আপনারা যে কোনো বিয়ের প্রোগ্রাম বা পার্টি প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন, অথবা ঈদে পরার জন্য খুবই চমৎকার। আর এই লেহেরা সেটগুলো আপনারা কিন্তু কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে আসলে সরাসরি এখন পেয়ে যাবেন ঈদ কালেকশনে। আর যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর এই লেহেরা সেটগুলো প্রাইস পড়বে বিয়াল্লিশশো করে। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর আমাদের সাথে কিন্তু তুহিন ভাই ছিল, আপনারা অনেকেই তুহিন ভাইকে চিনেন। সো ওনার কাছ থেকে কিন্তু এই ড্রেসগুলো আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার এই চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন, দোকান নম্বর হচ্ছে চৌচল্লিশ, তৃতীয় তলা, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।